তো আজকে সকাল থেকেই আমি ভাবছি, আজ 25 ডিসেম্বর, I mean 25শে December, Christmas ছুটির দিন। তো কোথায় যাব কোথায় যাব? কলকাতা না, সেখানে তো সবাই যায়, ব্যান্ডেল চার্চ, পিকনিক করতে তো যাচ্ছি না। তা আজকে একটা ছোটোখাটো ভিডিও বানাবো তোমাদের জন্য, কোথায় যাব। তো অনেক ভেবে ভেবে আমি ভাবলাম চলো আমি এসে গেলাম ফরাসডাঙ্গা। তা তোমরা সত্যি ভাবছো ফরাসডাঙ্গা কোথায়? তো বলি তোমাদের, চন্দননগর হচ্ছে ফরাসডাঙ্গা, যেটা এখন বর্তমান নাম হয়েছে জ্ঞান স্ট্যান্ড রোড, যেখানে ফরাসডাঙ্গা হলো, যেখানে ফরাসিরা একসময় এসে শাসনভার চালিয়েছিল এখানে, সেই তাদের নাম অনুসারে ফরাসডাঙ্গা, সেই পুরনো নাম কিন্তু এখন যুগের সাথে নাম বদলিয়ে হয়েছে জ্ঞান রোড। তা আমি সেই জায়গায় এখন এসে দাঁড়িয়েছি। এখানে ওদের যে ফরাসিদের একটা মেন চার্চ আছে, কি চার্চ? সিক্রেট হার্ট গির্জা। গির্জাটা আজকে খুব লাইটিং দিয়ে সাজিয়েছে, এটা তোমাদের তো আমি দেখাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
বড়দিনের ছুটিতে কাছে পিঠে ভ্রমণের জন্য বেরিয়ে পড়লাম ফরাসডাঙ্গায়। আলোর শহর বলে পরিচিত চন্দননগর। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর জন্য খুবই জনপ্রিয়। তবে বড়দিনে সেজে উঠেছে এখানকার প্রাণকেন্দ্র স্ট্র্যান্ড রোড। প্রাচীন গির্জাও প্রার্থনা হয় এখানে। লাস্ট নভেম্বরে সেজেছিল এ শহর, তার মাসখানেকের মধ্যে আবার ফিরেছে আলোর জৌলস। চন্দননগরের প্রাণকেন্দ্র স্ট্র্যান্ড রোড সেজে উঠেছে আলোকমালায়। এক মাসে উৎসব বদলেছে, তবে বদলায়নি উচ্ছ্বাস। জগদ্ধাত্রী পুজোর সুবাদে নামজাদা এই শহরের শুরু হয়েছে যিশু ভজনার প্রস্তুতি। তাতেই মাতোয়ারা শহর থেকে শহরতলি। ভাগীরথীর পাড়ের এই প্রাচীন শহর বহুদিন ছিল ফরাসিদের শাসনে। এই শহরের আনাচে কানাচে তাই রয়েছে প্রাচীন ভবন। ফরাসিরা যে নগরের নকশা তৈরিতে যত্নশীল তা প্রমাণ করে এখনও এখানে বেঁচে থাকা স্থাপত্যগুলি। ফরাসডাঙ্গার ভোল বদলেছে, এখন পথে ঘাটে মাথা তুলেছে বড় বড় শপিং মল, বুটিক থেকে মাল্টি কমপ্লেক্স, রেস্তোরাঁ, কি নেই সেখানে। তবে আধুনিকতার মোড়ক পুরোপুরি ঢেকে দিতে পারেনি এই প্রাচীন স্থাপত্যের ঐতিহ্যকে। তেমন একটি স্থান স্ট্র্যান্ড রোড। ভাগীরথী যেখানে বাঁক নিয়েছে সেখানেই রয়েছে এই স্ট্র্যান্ড রোড। এই রোড লাগোয়া ঘাটটি থামওয়ালা নদীর পাড়ে বাঁধানো চত্বর। ভাগীরথী লোকমুখে গঙ্গা, সেই গঙ্গার হাওয়া খেতে দূর দূরান্ত থেকে এখানে আসেন লোকজন।
কম বয়সী যুগলীরা একান্তে সময় কাটানোর জন্য বেছে নেন সংলগ্ন পার্ক। স্ট্র্যান্ড ধরে পায়ে পায়ে হাঁটলে ডান পাশে চোখে পড়বে গির্জা, সেক্রেড হার্ট চার্চ। গতিক শৈলীতে তৈরি গির্জাটি বহু প্রাচীন। তবে 2017 সালে ফরাসি আমলের মোট ৮টি স্থাপত্যকে হেরিটেজ কমিশনের তরফে হেরিটেজ বিল্ডিংয়ের তকমা দেওয়া হয়েছে। সেই তালিকায় রয়েছে সেক্রেড হার্ট গির্জা। আরও জানা যায় এর মধ্যে আরও রয়েছে রেজিস্ট্রি ভবন, চন্দননগর কলেজ, কানাইলাল বিদ্যামন্দির, লিবার্টি গেট ও হরিহর শেঠের বাড়ি। প্রতি বছর ক্রিসমাসে চন্দননগরের গির্জাকে কেন্দ্র করেই স্ট্র্যান্ড রোড সেজে ওঠে আলোর মালায়। যে শহরে আলোর খ্যাতি বিশ্বজোড়া, সেখানে বড়দিনের আলোতেও যে চমক থাকবে না তার কি আশ্চর্য আছে। চার্চ রোড বলে পরিচিত রাস্তাটির দুপাশেও পসরা সাজিয়ে বসেন দোকানিরা। খাবার, পোশাক, নানা জিনিসপত্রে ক্রিসমাসের সন্ধ্যায় মুখর হয়ে ওঠে। তবে ১ জানুয়ারি পর্যন্ত থাকবে উৎসবের আবেশ। চার্চের কাছেই এখানকার পুরনো কনভেন্ট স্কুল। চার্চের দিকে না গিয়ে ভাগীরথীর পাড়ের ফুটপাত ধরে হাঁটলে সামনেই পড়ে পুরনো এক স্থাপত্য, পাতাল বাড়ি।
তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দননগরের সেই স্ট্র্যান্ড রোডের সেই মানে বিখ্যাত বলবো কি, মানে পুরনো, বহু পুরনো ঐতিহাসিক পাতাল বাড়ি। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই জায়গা, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসেছিল।
সেই সময়ে নির্মাণশৈলী কতটা আধুনিক হতে পারে এই বাড়ি তার প্রমাণ। রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতিবিজড়িত বাড়িটির সর্বনিম্ন তলাটি ভাগীরথীতে নিমজ্জিত। এই বাড়িতেই এসেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্ট্র্যান্ড রোডের গা ঘেঁষেই রয়েছে ফরাসি শাসক ডুপ্লের নামাঙ্কিত মিউজিয়াম, ডুপ্লে প্যালেস। সেটি খুব পরিচিত। ডুপ্লের ব্যবহৃত আসবাবের পাশাপাশি বহু অ্যান্টিক জিনিস দেখা মিলবে এখানে। সুদৃশ্য বাগান রয়েছে ভবনটির সামনে এবং পিছনে। এখানে প্রবেশের জন্য ৫ টাকা টিকিট, মোবাইল ফোন জমা করে ভিতরে যেতে হয়। মঙ্গল, বৃহস্পতিবার ও সরকারি ছুটির দিনগুলো ছাড়াও সকাল ১১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত মিউজিয়ামটি খোলা থাকে। সেখান থেকে বেরিয়ে স্ট্র্যান্ড ধরে খানিক হাঁটলে পৌঁছাবেন চন্দননগরের ডুপ্লে কলেজ। সেখানেও তৈরি হয়েছে একটি মিউজিয়াম। এই শহরের অগ্নিযুগের বিপ্লবীদের নথি, জিনিসপত্র, প্রাচীন বয়নশিল্পের নিদর্শন তুলে ধরা হয়েছে এখানে।
স্ট্র্যান্ড রোড ঘুরে চলে যেতে পারেন দুর্গাচরণ রক্ষিত রোডের নন্দদুলাল মন্দিরে। ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী মন্দিরটি নির্মাণ করেন। দোচালা মন্দির রীতির অন্যতম নিদর্শন এটি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চন্দননগরের সেই নন্দদুলাল মন্দির। অ্যাকচুয়ালি ফরাসিদের যে দেওয়ান ছিল ইন্দ্রনারায়ণ চৌধুরী, উনি কিন্তু এই মন্দিরটা নির্মাণ করেছিলেন। তাহলে মন্দিরটা আমি একটু দর্শন করে আসি। তো এই মন্দিরটি কিন্তু অনেক পুরনো মন্দির, প্রায় 1146 সালে এটা নির্মিত হয়েছিল। তো চিন্তা করুন ফরাসিদের সময়, তা ফরাসিদের যে দেওয়ানি ছিল ইন্দ্রকুমার চৌধুরী, উনি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। চলুন মন্দিরটা আমরা দেখলাম। তবে চন্দননগরে ঘুরতে আসবো, কিছু খাওয়া দাওয়া করবো না?
চন্দননগরে আসবেন কিন্তু খাওয়া দাওয়া করবেন না, তা কি হয়? স্ট্যান্ডের কাছেই রয়েছে জলশ্রী ভেসেল রেস্তোরাঁ। নদীর বুকে ভেসে দুপুরে অথবা রাতের খাওয়া সারতে পারেন এখানে।
তো এখন ভিড় না হলে লাইন দিয়ে থাকতে হবে, তারপর যাওয়া যাবে, তাই তো? চলুন, ব্যাড লাক, আজকে এত ভিড় মানে কোনো সুযোগ পাওয়া গেল না, অনেক লোকের লাইন আছে।
স্ট্যান্ডের চাট, দই ফুচকা তারও আস্বাদন নিতে পারেন। স্থানীয় লোকজন ভিড় করে এখানে।
তবে চন্দননগরে আসবো, মিষ্টি না খেলে ঘোরাটাই হয়ে যাচ্ছে বৃথা। চলুন কিছু মিষ্টি খাওয়া যাক।
এখানে এসে মিষ্টি মুখ না করলে ঘোরাটাই বৃথা। সূর্যমোদকের মিষ্টি, মৃত্যুঞ্জয় সুইটসের দই, এছাড়া নামি দামি আরও অনেক রেস্তোরাঁও রয়েছেন।
তো এটাই হচ্ছে চন্দননগর সেই সিক্রেট হার্ট চার্চ।
বাঁদিকে কি আছে? যিশুর যে মানে গোয়াল ঘরে জন্ম হয়েছিল সেটাই আর কি করা আছে।
এখানে যাবেন কিভাবে? হাওড়া থেকে ব্যান্ডেল বা বর্ধমান লোকাল ধরে চন্দননগরে নামতে হবে। ট্রেনে 45 মিনিট থেকে 50 মিনিট সময় লাগে। স্টেশন থেকে টোটো অথবা অটো ধরে স্ট্র্যান্ড রোড, সেখান থেকে দর্শনীয় জায়গাগুলি ঘুরে নিয়ে যায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।